বা জনপ্রতিনিধিরা এই ধরনের শোনা যাচ্ছে এবং তাদেরকে সাগর পথে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়ার একটা পরিকল্পনা হচ্ছে। তো এই ব্যাপারটা আপনারা কোনো মাধ্যম থেকে জানতে পেরেছেন কিনা বা তাদেরকে গ্রেপ্তারের কোনো ব্যবস্থা নেবেন?
আর ওই যে গ্রেপ্তার দুজনের বিরুদ্ধে ইতিপূর্বে কোনো বন আইনে মামলা ছিল?
হ্যাঁ, যেমন সৈয়দ সৈয়দ করিম যিনি, তার বিরুদ্ধে তিনটি মামলা রয়েছে। আর এই যে ড্রাইভার যিনি আছেন বাপ্পি, তার বিরুদ্ধে কোনো আমরা মামলা পাইনি। তো আপনার যেটা প্রশ্ন উত্তর হচ্ছে যে যার ছত্রছায়া থাকুক না কেন, আমরা তদন্ত অব্যাহত রয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে এবং আপনারা দেখছেন যে আমরা কিন্তু ঘটনার পর থেকে অত্যন্ত তৎপরতার সাথে কাজ করে যাচ্ছি এবং তারা কিন্তু অত্যন্ত সুকৌশলে তাদের তাদেরকে শনাক্ত করার যে যতগুলো কৌশল ছিল সবগুলো কিন্তু তারা বন্ধ করে দিয়েছিল। তো আমরা কিন্তু লেগে থেকে তাদেরকে ধরেছি এবং আপনারা হয়তো অচিরেই আরও ভালো কিছু সাফল্য দেখতে পাবেন। আচ্ছা, আমাদের দ্বিতীয় আরেকটা ঘটনা আছে, ওই বাচ্চাটা ওই বাচ্চাটা নিয়ে আসুক, হ্যাঁ, মহিলা সহ। হ্যাঁ,
মহিলা মহিলা
আপনার একটু পাশে বসেন। হ্যাঁ, অফ the record যেটা বলি, আপনাদের কাছে যে ইনফরমেশন থাকবে কাইন্ডলি আমাদেরকে জানাবেন, ঠিক আছে? জানাবেন, আমরা ব্যবস্থা গ্রহণ করব, ঠিক আছে? এই যে বনের অফিসার রয়েছেন, ইউনো মহোদয় রয়েছেন, যেখানে মানে মানে যত বেশি ইনফরমেশন আসবে তত বেশি আমরা কাজ করতে পারবো, ঠিক আছে? ওই তাড়াতাড়ি বসবে এখানে,
ওনাদেরকে একটু সাইড করে ইয়েতে বসা যায়, একটু দূরে, চেয়ারটা একটু দূরে।
বসেন, আপনি এখানে বসেন। না, আসামি লাগবে না, আসামি লাগবে না।
না, স্বামী এর হাজবেন্ড আছে।
ও, আপনার হাজবেন্ড কোথায়? রাখো, আপনি বসেন, উনি বসুক, মা বসুক।
হ্যালো, একটু পরে দিচ্ছি, একটু পরে দিচ্ছি, ওয়েট করে।
পাঁচ বছরের বাচ্চা, পাঁচ মাস।
পাঁচ মাস। না, রোহিঙ্গা।
স্যার একটা কথা বলে অনেক
হুম
মা আর মেয়েকে স্যার না যে বাচ্চা নিয়ে গেছে ওরা আমাদের সাক্ষী বলে ফাঁকাফাঁকি করতেছে বলে এখন।
হুম আচ্ছা, আমাদের উখিয়া থানা পুলিশের আরেকটি সাফল্য রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশেই যে ছোট বাচ্চাটি, যার নাম হচ্ছে সুমাইয়া জান্নাত, বয়স মাত্র পাঁচ মাস।
গত চার তারিখে তার এই এই যে বাচ্চাটির বড় বোন, সাত সাত বছর বয়সে একটা বোন রয়েছে, তার কোলে নিয়ে সে বাহিরে গিয়েছিল। হঠাৎ করে অজ্ঞাতনামা কোনো এক মহিলা, বোরখা পরা এক মহিলা বাচ্চাটিকে তার কোল থেকে ছিনিয়ে নিয়ে যায়। পরে যখন ওই ছোট বাচ্চাটি তার বাবা মার কাছে কাছে এসে বলে যে আমার ছোট বোনকে কে যেন নিয়ে গেছে, পরে তারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে, বাট তাকে আর কোথাও পায়নি। তো এর পরবর্তীতে আমাদের থানা পুলিশের কাছে তিনি একটি লিখিত অভিযোগ করেন এবং আমাদের নলেজে আসে যে তার বাচ্চাটিকে কে বা কাহারা নিয়ে গেছে। তো এরপর থেকেই অফিসার ইনচার্জ মহোদয় এবং পুলিশ পরিচালক তদন্ত এবং এসআই খালেক এর সঙ্গীয় ফোর্স সহ আমরা কাজ শুরু করি। কাজ শুরু করে এক পর্যায়ে আমরা জানতে পারি যে তার তিনি যে শেডে থাকেন তার পাশের শেডে একটি মহিলা আর কি তার এই বাচ্চাটিকে নিয়ে গেছেন এবং গোপন সূত্রে আমরা জানতে পারি যে এই বাচ্চাটিকে টেকনাফ থানাধীন শামলাপুরের কোনো একটা বাড়িতে রেখেছেন। এরপর আমরা সেখানে বাহারছড়া তদন্ত কেন্দ্রের পুলিশ এবং উখিয়া থানা পুলিশের সাঁড়াশি অভিযান শুরু করি। এক পর্যায়ে গতকাল ভোর রাত্রে আমরা পারভিন আক্তারের বাড়িতে সেই যে মহিলাকে প্রাথমিকভাবে সন্দেহ করা হয়েছিল সেই মহিলা সহ বাচ্চাটিকে সেখানে পাওয়া যায় এবং সেখান থেকে আমরা বাচ্চাটি উদ্ধার করি এবং সেই যে দুজন মহিলা, অর্থাৎ যিনি বাচ্চাটিকে নিয়ে গিয়েছিলেন এবং যার বাড়িতে পাওয়া গেছে, উভয়কেই এই মামলায় আসামি হিসাবে শনাক্ত করা হয়েছে এবং এই বাচ্চাটিকে উদ্ধার করে আমরা তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি।
কি কারণে নিয়ে গিয়েছিল, উদ্দেশ্যটা কি?
আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি যে যার কাছে বাচ্চাটি দিয়েছিল তার কোনো বাচ্চা নেই, মানে ছেলে মেয়ে নেই, অর্থাৎ বাচ্চা চুরি করে নিয়ে তাকে মানে দেওয়ার এই উদ্দেশ্য ছিল আর কি, মানে বিক্রি করে দেওয়ার আর কি, বিক্রয়ের উদ্দেশ্যে।
বিক্রয়ের উদ্দেশ্য।
কত টাকা জানা গেছে?
এই ধরনের প্ল্যান এখন সেট হয়নি।
এটা এখন আমাদের জিজ্ঞাসাবাদের আওতায় রয়েছে।
এ বিষয়ে কাউকে আটক করা হয়েছে?
দুজনকে আটক করা হয়েছে, মানে যিনি নিয়ে গিয়েছিলেন, অজ্ঞাতনামা যে মহিলা নিয়ে গিয়েছিলেন তাকে আটক করা হয়েছে এবং যাকে দিয়েছিলেন তাকে আমরা আটক করেছি।
তারা তারা পরস্পর কি পরিচিত আত্মীয়?
হ্যাঁ, তারা পুরাতন রোহিঙ্গা এবং উনি নিজেও একজন পুরাতন রোহিঙ্গা। তিনি রেজিস্টার্ড কুতুপালং কুতুপালং রেজিস্টার্ড ক্যাম্পে বসবাস করেন এবং তিনি এবং যারা নিয়ে গেছিলেন তারা কিন্তু পূর্ব পূর্ব পরিচিত, বাট যাকে যার কাছে বিক্রি করেছিলেন তিনি তাকে চিনতেন না।
সেটাও আত্মীয়
কত টাকা বিক্রি করা হয়েছে এটা কি?
না।
এটা আমরা এখনো আসলে জিজ্ঞাসাবাদ অব্যাহত রয়েছে, আমরা যেহেতু আরো ফার্দার তথ্য আপনাদেরকে দিতে পারবো।